হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। এই তো ছেলে মেয়েদেরকে স্কুল থেকে নিয়ে আসলাম। আজকে আর শুরুটা দেখাইলাম না, মানে স্কুলে যাওয়াটা দেখাইলাম না, বের হওয়াটাই দেখাইলাম। মানে ওদেরকে নিয়ে আসতে গেছি তখন এই ভিডিওটুকু করছি। আর এই দেখেন বাজার পুরাটাই খোলা, আর বাজারের দূরের থেকে ভিডিও করলে খুব সুন্দর লাগে। বাজারগুলো সবগুলা বাজার যেহেতু খোলা, আর ভিডিও করলে খুবই সুন্দর আসে, কালারফুল একটা ভিডিও আসে। আর আমি হলো এদেরকে স্কুল থেকে নিয়ে আইসা বাসা রান্না করার মতো কিছুই ছিল না, তাই জন্য বাজার করতে আসি। কিছু ছিল না বলতে আমার সব বাজার, মানে আমি একজনকে বাসায় দাওয়াত দিয়েছি, তার জন্য হলো বাজার সব দোকানে, এই জন্য হলো আমি ওদেরকে স্কুল থেকে নিয়ে যাইতে আসি। আর হলো বাজার থেকে বাজার করতে আসি। আর এখানে আমি কিছু জিনিসপত্র কিনবো, যেমন একটু গাজর কিনবো, একটু ফল টল কিনবো, এই জন্য বাজারে বের হয়েছি। বাজারে দেখেন কত মানুষ, অনেক অনেক বেশি মানুষ বাজারে। প্রায় প্রায় সবাই সকালবেলা বাজার করতে আসে। আর আমি আজকে জিয়ানদেরকে একটু তাড়াতাড়ি নিতে আসি স্কুল থেকে, কারণ হয়েছে আমি একজনকে দাওয়াত দিয়েছি বাসায়, তার জন্য রান্না বান্না করব। এক কাকি, সে বাংলাদেশে চলে যাবে, এতদিন এখানে ছিল, বাংলাদেশে চলে যাবে। উনি সবসময় আমাদেরকে রান্না বান্না করে খাওয়ায়, এই জন্য ভাবছি এবং উনি যাওয়ার আগে আমি আমার বাসায় দাওয়াত দিয়ে নিয়ে খাওয়াবো। এই জন্য বাজারে কিছু ফল টল এবং মাছ মাংস নিতে আসি। আর এই যে ফাইনালি মাছ মাংস নিয়ে আমি আর আমার ছেলে মেয়েদেরকে স্কুল থেকে নিয়ে বাসায় চলে আসছি। বাসায় এসে আমি দেখি বাসা মানে মেঘলা মেঘলা আকাশ, তো দরজা লাগিয়ে দেওয়ার কারণে ওরা শুধু ছোটো মেয়েটা, আমার ছোটো মেয়েটা শুধু বাইরে যায়, এই জন্য দরজাটা লাগাই দিচ্ছি, যার কারণে ভিডিওটা কেমন অন্ধকার অন্ধকার আসতেছে। আর এইখানে হচ্ছে আমি ভালোভাবে একটু দেখাচ্ছিলাম এই যে চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে লাল চিংড়িটার চেয়ে। আর এই যে দেখেন আমার ছোটো পিচ্চিটু দরজা আটকায় দেওয়ার কারণে নিচে বসে খেলাধুলা করতেছে। আর এই যে হচ্ছে গরুর মাংস, এই গরুর মাংস আর হচ্ছে চিংড়ি মাছ, তারপরে করলা ভাজি করব ছোটো চিংড়ি মাছ দিয়ে, এটা আমি দেখাচ্ছিলাম। আর ভিডিওটা কেমন যেন একটু স্পষ্ট আসছিল না, কিন্তু একটু পরে আসলো দেখলাম। আর হচ্ছে করলা দিয়ে চিংড়ি মাছ, এই যে ডাল, তারপরে হচ্ছে রান্না করব হলো গরুর এই শিং মাছ, আর হচ্ছে যে ভর্তা বানাবো এক পদের। উনি একটু ভর্তা খাইতে চাইছে, তাই এক পদের একটু ভর্তা খাবো। ভর্তা করতাম অনেক পদের, কারণ আমার হচ্ছে দেশ থেকে আমি হাত পা ব্যথা নিয়ে আসছি, অনেক অনেক ব্যথা, যার কারণে আমি ভর্তাটা বানাইতে পারতেছিলাম না, তাই হচ্ছে এক পদের ভর্তাই বানাইছি। আর দেখেন, দেখতে থাকেন আমার পুরো ভিডিওটা, কি কি রান্না বান্না করি, কি কি আয়োজন করতেছি কাকির জন্য, তো এটাই দেখতে থাকুন। আর বাসায় মেহমান আসলে কিন্তু খুবই ভালো লাগে, আর মেহমানের উছিলায় কিন্তু নিজেদের অনেক কিছুই খাওয়া হয়। আলসামির কারণে অনেক কিছু রান্না বান্না এরকম হয় না, কিন্তু একজনে আসার উপলক্ষে কিন্তু অনেক কিছুই খাওয়া দাওয়া হয়, এটা কিন্তু ভালোই। তো আমার বাসায় হঠাৎ আমি মনে ছিল না পেঁয়াজ আর রসুন খেয়াল করি নাই, তো পেঁয়াজ রসুন শেষ হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমি আবার বাইরে বের হইলাম। বাইরে বের হয়ে দেখি প্রচুর বৃষ্টি, বাংলাদেশেও বৃষ্টি দেখে আসছি, সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। আর এই ইতালিতে এসেও বৃষ্টি শুরু হয়ে গেছে, কারণ ইতালিতে হলো শীতের সময় বৃষ্টি বেশি হয়, আর প্রায় এখন প্রতিদিনই বৃষ্টি হবে শীতের এই সময়। বা গরমের সময় একদিনও বৃষ্টি হয় না, কিন্তু শীতের সময় বেশিরভাগই বৃষ্টি হয়। আর সে ইতালিতে বৃষ্টি হলে অত বেশি খারাপ লাগে না, কিন্তু বাংলাদেশে বৃষ্টি হলে কাদা মাটি, যাদের আর কি গ্রামের বাড়ি, আমাদের যেহেতু গ্রামের বাড়ি, তাহলে বৃষ্টি হলে অনেক কাদামাটি হয়ে যায়, যার কারণে খুবই খারাপ লাগে, বাইরে ঘর থেকে বের হওয়া যায় না। আর এখানে কিন্তু বৃষ্টি পড়ার সাথে সাথে একটু পরেই আবার রাস্তাঘাট শুকায় যায়, যার কারণে খুব ভালোও লাগে, খারাপ লাগে না বৃষ্টি হতে। তার বাসায় থাকলে বৃষ্টি কিছুই বোঝা যায় না যে বৃষ্টি কখন হয়েছে বা কী হয়েছে, তো বাইরে বের হলে বৃষ্টি বোঝা যায় ওরকম। কিন্তু বাংলাদেশের মতো আহামরি ওরকম বৃষ্টি হয় না, যেমন আজকে বৃষ্টি হয়েছে, 2 দিন পরে আবার বৃষ্টি হয় বা 3 দিন পরে, কিন্তু বাংলাদেশে কিন্তু প্রতিদিনই প্রায় বৃষ্টি, প্রতিদিন প্রায় বৃষ্টি, এটা আবার ভালো লাগে না। তো আমি হলো দোকানে যাচ্ছি আর সেটা একটু ভিডিও করছি। দোকান থেকে পেঁয়াজ রসুন সব নিয়ে আসছি, আর ভিডিও করিনি দোকানে গিয়ে। আসার সময়, বাসায় আসার সময় হলো দেখি রুটি, তাই আমি 2 পিস রুটি নিয়ে যাচ্ছি, কারণ বাসায় এই রুটিগুলো নগদ নগদ খেতে হয়, রেখে দেওয়া যায় না, তাহলে নষ্ট হয়ে যায়, মানে শুকাইয়া শক্ত হয়ে যায়, যার কারণে 2 পিস নিলাম যে আমি 1 পিস খাবো আর জিহান যদি একটু খায়, না হলে আমারই খেতে হবে। আর এখানে দেখেন কত পদের বিস্কিট, তারপরে রুটি কত পদের কি সেগুলা। এসেই আমি হলো করলা, মানে যেহেতু আমার লেট হয়ে যাচ্ছে অনেক, আর যেহেতু দুপুরে খাবার দাওয়াত, তাইলে একটু তাড়াতাড়ি করে রান্না করতে হবে, এই কারণে হচ্ছে আমি তাড়াতাড়ি করে করলা ভাজি বসাই দিচ্ছি আইসা। আর এই যে আদা রসুন আমি পেস্ট করতেছিলাম, আর এই যে মাংসটাকে আমি কেটে নিয়েছি। আর এই আমার পুসকুলিটি পাশে বসে বসে আমার পাশে, আমি ভয়েস দেই না আজকে, আমি ইসের ভয়েস দিই নাই, ন্যাচারাল ভয়েসটা দিই না, আমি পরে ভয়েসটা বসাইছি। আর আমি পিসকুলি শুধু করতেছি। আর আমি বাইরের পরিবেশটা একটু দেখাচ্ছিলাম যে মানে অন্ধকার হয়ে আসছে, মানে ইয়াটা আকাশটা অন্ধকার, মানে ফর্সা না, আলো না ওরকম, এই জন্য একটু দেখাচ্ছিলাম। আর বৃষ্টির কারণে বৃষ্টি হইলে এরকমই একটু অন্ধকার অন্ধকার হয়ে আসে, যার কারণে ভিতরে এত সুন্দর ভিডিও করা ভালো ওঠে না। তো আমি একটু বাইরে তোমাদেরকে দেখাইলাম। এখন বৃষ্টি নাই অবশ্য, বৃষ্টি কমছে। এই তো আমার ডাল রান্না হয়েছে, এই যে মরিচ, এই শুটকি ভর্তা বানাইছি, এখানে শিং মাছ রান্না করছি। তারপর হচ্ছে ডাল তো একবার দেখাইলামই, কিন্তু আবারও ডাল দেখাইছি। এই যে হলো চিংড়ি মাছ, আর হচ্ছে চিংড়ি মাছটা কিন্তু আসলে অনেক অনেক মজা হয়েছিল, যা বলার মতো না। তারপরে হচ্ছে এটা শিং মাছ, শিং মাছটা আসলে অনেক মজা হয়েছে। আর গরুর মাংস আমি ফোড়ন বেটে এরপর গরুর মাংসটা রান্না করছি, যার কারণে একটু কালারটা এরকম আসছে, ফোড়ন দিয়েছি। আর এই যে আমার ফাইনালি করলা ভাজি, করলা ভাজি কিন্তু সেই স্বাদ হয়েছিল। বেশি কিছু আয়োজন করতে পারি না এইগুলাই। আর এই যে সাথে তো ভাত আছে, এইগুলাই আয়োজন করতে পারছি। আর ওনারা বলে দিয়েছে পোলাও খাবে না, সাদা ভাত খাবে, যার কারণে হচ্ছে আমি সাদা ভাতেই রান্না করছি, পোলাও রান্না করি নাই। আর আমি তাড়াহুড়া করে কোনো একটা বাটিতে যে বেড়ে নেবো সেটাও পারতেছি না, কারণ দুপুরের ওভার টাইম হয়ে যাচ্ছিলো। তার কারণে আমি এইগুলো একটু ভিডিও করে নিচ্ছি, ওনারা আসার আগে আগে দিয়ে এগুলো বেড়ে আবার ঠিকঠাক করতে হবে, যার কারণে হচ্ছে আমি উপরে থেকে একটু ভিডিও এরকম শ্যুট নিয়ে নিয়েছি। কিছু মনে করবেন না কেউ, আমার বাচ্চাগুলোও না খাওয়ায় ওদেরকেও খাইতে হবে। এই যে আম্মু, এই জন্য হলো তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করলাম। আর এই যে একটু দেখাচ্ছিলাম, সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।